আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব, ডিম মিষ্টি কুমড়ার ঘন্ট। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আমি এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি এক ফালির মতো, আর কেটে নিয়েছি কিভাবে দেখিয়ে দিলাম। তো নিয়েছি এখানে কাঁচামরিচ প্রায় সাত আটটির মতো আর পেঁয়াজ কুচি তিন টেবিল চামচের মতো। এগুলো এখানে দিয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিব এখানে লবণ স্বাদ মতো। আমি কিন্তু এখানে তেল ব্যবহার করিনি, তেলটা পরে। আর এই মিষ্টি কুমড়ার ঘন্টটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দিয়ে দিব হলুদ গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচের মতো। মিষ্টি কুমড়ায় কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা খুব বেশি ভালো লাগে না খেতে, গলা বুক জ্বালা করে। তো দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। এখন দিয়ে দিব এখানে এক লিটারের মতো পানি। এই পানিটা সিদ্ধ হওয়ার জন্য, পানিটার তেমন কোনো ধরাবাঁধা মাপ নেই। যদি মনে হয় যে কুমড়াগুলো আরও একটু পানি কম দিলেও সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে, তো আর একটু কম দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এক ফালি মিষ্টি কুমড়ার জন্য এতটুকু পানি যথেষ্ট। এখন ফুটে উঠলে তারপরে আমি মিষ্টি কুমড়ার আঁচটা মানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে কুমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। এই যে আমি ঢেকে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর এই মিষ্টি কুমড়ার ঘন্টটা সাদা ভাত, রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজা লাগে। এটা আমার মায়ের রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এইখানে মিষ্টি কুমড়াগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে আমি গলিয়ে নিব, যেরকম আমরা আলু দিয়ে ডাল রান্না করি ওই টাইপের। তো আমি এখন একটি ডাল ঘুটুনি দিয়ে তারপরে কুমড়াগুলো গালিয়ে নিব। আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় ওইভাবে গালিয়ে নেবেন, তবে এটাই সবচেয়ে ভালো অপশন। তো এরকম করে গালিয়ে নেওয়ার পরে যদি মনে হয় যে মিষ্টি কুমড়াটা একটু পাতলা, তাহলে দশ মিনিট জাল করে নিতে হবে বা পাঁচ মিনিট জাল করে নিতে হবে। আর কতটুকু ঘনত্বে আমি এটা ফোড়ন দিব দেখিয়ে দিব। দিয়ে দিলাম এখানে চিনি এক চা চামচের মতো। মিষ্টি কুমড়ায় কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে। যদি বাদ দিতে চান কেউ তাহলে বাদ দিতে পারেন, তবে টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে। এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য তেল দিয়েছি আর দিয়ে দিলাম এইখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন এগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তারপরে এখানে দিয়ে দিব কালো জিরা আধা চা চামচের মতো। আর এই ডিম দিয়ে ঘন্টটা যে রান্না করি মিষ্টি কুমড়ার, এইখানে কালো জিরাটা অবশ্যই দিতে হবে, তাহলে ডিমের যে একটা গন্ধ আছে ওইটা আসবে না, আর এটা স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। কালো জিরাটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিয়েছি আমি এখানে দুটো ডিম।
এই ডিম ডিম দুটো এখন আমি খুব ভালোভাবে এখানে ভেঙে দিব। মোট কথা মানে একদম নুডলসে যেরকম গুঁড়ো গুঁড়ো করে দিই আমরা, ওরকম করে দিব। এখন যখন এই ডিম খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটু ফেনা ফেনা হয়ে আসবে, ডিম পারফেক্টভাবে ভাজা হয়ে গেলে উপরের দিকে একটু ফেনা হয়, তো তখন আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিব। আমি ডিম দেওয়ার পরে ফাটিয়ে নেওয়ার পরে মানে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। আর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টি কুমড়ার। এখন খুব ভালোভাবে নেড়ে দিব। এরকম বাগার দেওয়ার পরে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, এক দুইবার ফুটে উঠলেই হবে। তবে আমি এখানে একটু ধনিয়া পাতা দিব। এই যে ঘনত্বটা দেখুন, এর থেকে পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না, বা এর থেকে ঘন হলেও খেতে ভালো লাগে না। মিষ্টি কুমড়া রান্না করার পরে কিন্তু একটু ঘন হয়ে যায়। তো স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই ছিলেন এবং ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে আর এতক্ষণ যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আশা করছি চ্যানেলটির সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।